গত 2-3 বছর ধরিয়েনে আঁই হনো আচার টাচার ন বানাই, আসলে বিভিন্ন হারণে হরণে বানাই ন ফারি। তো এই চিন্তা গরিলাম দে এবছর চেষ্টা গরি কিছু বানাইবার লাই। ইন্দি আম আছিল দে 1 কেজি, 1 কেজিত্তুন বউত হাটা অই গিয়ে গই। আচ্ছা, এডে সৌ আমত হতিক্কিন অইয়ে আঁই ওজন টোজন দি ন চাই, এহন সুন্দর গরি এনে এগিনরে ফালা ফালা গরি, এই যে দেখতে লাইগ্গো আমর বড়ি আছে, ফালা আছে, উগ্গো অলরেডি ফাগিবার মানে তালত আছে, চিন্তা গরি চঅ। তারপরে তো এইগিনরে স্লাইস স্লাইস গরি লই, স্লাইস গরি লইনে এহন চলিবো দে। আচ্ছা, তোঁয়ারা হইতারো, ইবে সোয়ালা কা ন ফেলে, সোয়ালা রাহি দি, কারণ সোয়ালা ইবে আলাদা উগ্গো কচর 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 গরে দে, ইবে উগ্গো মজা। তারপরে ছোট ছোট গরি কিউব কিউব স্টাইলে হাডি ফেলিম, দেখতে লাইগ্গো তোঁয়ারার আফা বটি টটি ফেলাই স্টাইল গরি এনে ছুরি দি হাডা শুরু গরি দি। তারপরে এই তো আঁর আম টাম, আমর বড়িত্তুন তো হাডি লই ফেলাই। তারপরে ইন্দি উগ্গো ম্যাজিক দেহাইতাম যাই। ও ভিডিও দেহি দি, এইল্লা গরি এনে ফুড়াইলে যেন ওই কি কি ওই কিতারা কিতারা অই যায়। যাই হোক, আঁর ফুরা হোয়াল দূর গইত্তে হোয়াল এগিন নুয়াই। এহন দিম দে লবণ, লবণ দিয়েরে কিন্তু আত বাজান যাইতো নু, কারণ আচারে বুঝিবো দে তুঁই আত বাজাই দিয়ো, এতার লাই আচার কিন্তু নষ্ট অই যাইবো গই। আর এহন উগ্গো গাছর চামচ অথবা এই কি আঁই তো লইলাম দে স্টিলর চামচ, এহন ভালা থাহে না ন থাহে হনে জানে, এনে অবশ্যই ভালা থাহিবো। এচ্ছে লবণ দিয়েনে 1 টেবিল চামচ লবণ দি সুন্দর মতো মাখা চাখা গরি রাইক্কুম দে 6 ঘন্টার লাই, যেন এগিন ওই হাট্টা হাট্টা ফানি এগিন ছাড়ি দে। ইন্দি ব্লেন্ডার জাগত লই দি কি জিনিস, 4 টেবিল চামচ হালা সরিষা, আর সাদা সরিষা ন আছিল। তারপরে দিলাম দে আস্ত উগ্গো রসুনর গোড়া হুয়া, একবার ফুরো উগ্গো রসুন। তারপরে দিলাম দে 3 টেবিল চামচ পাঁচফোড়ন। তারপরে দিলাম দে উগ্গো ডঁর মিক্কে আদা। আদা দেওয়ানোর পরে দিম দে এহন কি জিনিস, ভিনেগার, মানে হোয়াইট সিরকা আর কি। দেওয়ানোর পরে এহন এডে কিন্তু হনো ডইল্যা ফানি ন অইবো। এবারে ব্লেন্ডিং গরি এহন আঁরা আইস্যুম দে বাকি প্রসেসিংত। এই যে উগ্গো সুতির, সুতির নয়, ইবা একদম সফট সিল্কর ওড়না। এবারে সুন্দর মতো আমের রস ইন ফেলাই দি, রস মানে টক ফানি ইন ফেলাই দি। এহন এডে দিলাম দে আধা কাপর, এক্কেবারে 0.75 কাপর মতো সরিষার তেল, বোম্বাই মরিচ, হলুদর গুঁড়ি, তারপরে হলুদর গুঁড়ি দি দি এক্কেবারে সুন্দর কালার আইবার লাই। ওই যে এহন দেহাইলাম মিক্সার যিবে মানে মশলা, ইবে ভালা মতো এহন মিয়াই লইয়ুম। তোঁয়ারা যদি ফাড়াত ফিরসিত তারা তো ভালা, আর আঁই এক্কানা আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রাইক্কি যেন মানে আমর লই হাইতে হাইতে যেন দাঁতর ভুতরে মশলা গিন আইয়েরে ফরে, খুব মজা লাগে এরি। ইন্দি আঁর গালফানি উগ্গো চামচ লই, চামচ ইন দিয়ে সুন্দর মতো নুয়ার পরে দি লইলাম দে আঁর হাট্টা ইংরেজির ওই স্প্যাচুলা ইবে, তারপরে দিলাম দে বিট লবণ, চিনি, তারপরে এনে সাদা লবণ, দঅনর পরে চিনি দিম দে প্রায় আধা কাপর, এক্কানা হম বেশি এক্কানা টেস্ট গরি চাইবে। কিন্তু আঁত্তু মনে অর দে এক্কানা ঝাল হম অইয়ে, হম অইয়ে, ঘরত কেঁচা মরিচ ন আছিল, কি ফুরা হোয়াল, দিলাম দে ফোয়ানা মরিচ, তারপরেও মরার মাইলে ফিরে ঝাল ন লাগে। এহন সুন্দর গরি আলতো হাতে মাখি লইয়ুম, তোঁয়ারা চাইলে হাতত গ্লাভস ফরিয়েরেও কিন্তু ইবে মিক্স গরিত ফারিবে, হনো সমস্যা নাই, কিন্তু হাইল্লা হাতে গরন যাইতো নু। ইবারে এহন আধা ঘন্টার লাই রাহি দিয়ুম, ইবে হা যাইবো দে, ইবে কি জিনিস, কাঁচা আমের কুচি আচার, ও ভাই, সেই রকম মজা হই দি। ঝাল দঅনর টেনশন নাই, রোদত দঅনর টেনশন নাই, এক সপ্তাহ পরে ইবে হাওনর উপযোগী অইবো। ভিডিও ভালা লাগলে ফাত গরি শেয়ার গরি দিবে।